যা নেই তার হিসেব করে বসে থাকলে আপনি সারা জীবনও তৃপ্ত হতে পারবেন না, কাজ শুরুই করতে পারবেন না। Life is like digging a gold mine. ninety-five percent of the people focus on the ninety-nine percent dirt and dust and keep complaining. five percent of the people focus on the one percent gold and keep collecting. তাই যা পেয়েছেন তার জন্য শুকরিয়া জ্ঞাপন করতে হবে প্রতিনিয়ত। যেটুকু সামর্থ্য আছে সেটুকুই কাজে লাগাতে হবে। শুকরিয়া জ্ঞাপন করার অভ্যাস না থাকলে পর্বত প্রমাণ যোগ্যতা, সামর্থ্য বা অর্জন অর্থহীন। বঙ্গবন্ধু সাতই মার্চের ঐতিহাসিক ভাষণে ডাক দিলেন, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। এখন আপনি যদি বলেন আমাদের তো কামান নাই, বিমান নাই, সেনাবাহিনী নাই, নৌবাহিনী নাই, আগে কামান হোক, বিমান হোক, সেনাবাহিনী, নৌবাহিনী হোক, তারপর আমরা যুদ্ধ শুরু করব, তাহলে যুদ্ধও হতো না, স্বাধীনতাও আসতো না কোনোদিন। স্বাধীনতা এসেছিল সত্যিকার অর্থেই অজেয়কে জয় করার প্রতিজ্ঞা আর যা কিছু আছে তাই নিয়ে লড়াই চালিয়ে যাওয়ার মধ্য দিয়ে। আক্ষরিক অর্থেই আমাদের প্রতিটা ঘর দুর্গ হয়ে ওঠে। কোদাল, কুঠার, শাবল, যার কাছে যা ছিল তাই হয়ে ওঠে মারণাস্ত্র। ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিকদের নিয়ে তৈরি হয় আমাদের সেনাবাহিনী। লঞ্চ, স্টিমার, ডিঙ্গি নৌকা, যেখানে যা ছিল তাই নিয়ে তৈরি হয়ে যায় আমাদের নৌবাহিনী। একইভাবে দুনিয়ার সব সফল মানুষেরা, সুখী মানুষেরা তাদের যা আছে তা দিয়েই সাফল্য এবং সুখ অর্জন করেছে। আলবার্ট আইনস্টাইন চার বছর বয়স পর্যন্ত কোনো কথাই বলেননি। ষোলো বছর বয়সে সুইস ফেডারেল পলিটেকনিক্যাল স্কুলে ভর্তি পরীক্ষায় ফেল করেন। গ্র্যাজুয়েশনের পর বীমা কোম্পানিতে সেলসের চাকরি নেন, যদিও তাতে তিনি ব্যর্থ হন। আইনস্টাইন এতই ভুলো মনের মানুষ ছিলেন যে তাকে নিয়ে অনেক মজার কৌতুক প্রচলিত আছে। একবার আইনস্টাইন ট্রেনে করে কোথাও যাচ্ছিলেন, তো টিকিট মাস্টার এসে যখন টিকিট চাইল, আইনস্টাইন এই পকেট ও পকেট হাতে টিকিট আর খুঁজে পাচ্ছিলেন না। এর মধ্যে টিকিট মাস্টার আইনস্টাইনকে চিনতে পারলো এবং ব্যতিব্যস্ত হয়ে বলল, স্যার আমি আপনাকে চিনতে পেরেছি, আপনি আলবার্ট আইনস্টাইন, আপনার টিকিট দেখাতে হবে না। কিন্তু আইনস্টাইন টিকিট খুঁজেই যাচ্ছেন আর বলতেছিলেন যে টিকিট তো আমাকে খুঁজে পেতে হবে। টিকিট মাস্টার অবাক হয়ে বলল, স্যার টিকিট দিয়ে কী করবেন? আইনস্টাইন তখন জবাব দিল, আসলে ওই টিকিটে লেখা ছিল আমি কোন স্টেশনে নামব। সত্যি সফল মানুষেরা কল্পলোকের কোনো অতিমানব নয়, তারা আমাদের মতোই প্রতিবন্ধকতা আর সীমাবদ্ধতায় ভরা অতি সাধারণ মানুষ, কিন্তু তারা তাদের সামর্থ্য আর সম্ভাবনার পরিপূর্ণ ব্যবহার করতে পেরেছিলেন। Bill Gates, Steve Jobs, Mark Zuckerberg, Jeff Bezos, Larry Page, Sergey Brin, এরা কেউই বিলিয়ন ডলার দিয়ে শুরু করেননি। ইউনিভার্সিটির ডর্ম রুম বা বাড়ির গ্যারেজ থেকে তাদের যাত্রা শুরু। কিংবদন্তি কৌতুক অভিনেতা চার্লি চ্যাপলিন সীমাহীন দারিদ্র্যের মধ্যে বেড়ে উঠেছেন। কর্নেল স্যান্ডার্স তার কেন্টাকি ফ্রাইড চিকেন বা কেএফসির প্রথম ফ্র্যাঞ্চাইজ বিক্রির আগে এক হাজার বার রিফিউজড হয়েছিলেন। ইতিহাসের অন্যতম সেরা industrialist, the father of automobile Henry Ford, যিনি পরিবহনকে আমেরিকা এবং সারা বিশ্বে জনপ্রিয় করেছিলেন, তার প্রথম প্রতিষ্ঠান দেউলিয়া হয়ে যায়। দ্বিতীয় কোম্পানির পার্টনারশিপ দ্বন্দ্বের পর তিনি কেবল তার নামের স্বত্বাধিকার ফিরে পান। ফোর্ড মোটরসের প্রথম মডেলে ভুলবশত ব্যাকগিয়ার যুক্ত করা হয়নি। কিংবদন্তি কৌতুক অভিনেতা জিম ক্যারি টরন্টোর একটি কমেডি ক্লাবে তার প্রথম পারফরমেন্সে ধুয়োধ্বনি শোনেন। জে কে রলিং সাত বছর ধরে তার বিখ্যাত Harry Potter and the Sorcerer's Stone লেখেন, কিন্তু ইউকের বারোটি শীর্ষ প্রকাশনা সংস্থার সবকটি তার বই রিজেক্ট করে দেয়। অথচ হ্যারি পটার থেকে রলিং যে রয়্যালটি আয় করেন তা ব্রিটেনের রানীর আয়ের চেয়েও বেশি। কিংবদন্তি টিভি তারকা অপরা উইনফ্রে সীমাহীন দারিদ্র্যের মধ্যে বড় হন। ছোটবেলাতে তিনি শারীরিক, মানসিক এবং যৌন হয়রানির শিকার হন। চোদ্দ বছর বয়সে গর্ভবতী হন। টিভি উপস্থাপিকা হিসেবে তার প্রথম চাকরি থেকে বরখাস্ত হন। হোন্ডার প্রথম ফ্যাক্টরি দ্বিতীয় যুদ্ধের সময় বোমা হামলায় ধ্বংস হয়ে যায়। দ্বিতীয় ফ্যাক্টরি ভূমিকম্পে ধ্বংস হয়। সচিরো হোন্ডা তার স্ত্রীর ওয়েডিং রিং বন্ধক রাখেন, কিন্তু হাল ছাড়েননি। মিকি মাউস, ডোনাল্ড ডাকের স্রষ্টা ওয়াল্ট ডিজনি প্রথম কোম্পানি লাফোগ্রাম দেউলিয়া হয়ে যায়। আমাদের দেশেও Zahurul Islam, Akij group, Partex group, Bashundhara group, Hanif Paribahan, Mohammadi group এরা শূন্য থেকেই শুরু করে। এমন অসংখ্য উদাহরণ দেয়া যাবে যাদের সামনে অগণিত সমস্যা ছিল, হতাশ হওয়ার, হাল ছেড়ে দেওয়ার অসংখ্য কারণ ছিল, কিন্তু তারা সেসব সমস্যা সত্ত্বেও তাদের সম্ভাবনার উপরেই মনোনিবেশ করেন। সীমাবদ্ধতা সত্ত্বেও সামর্থ্যের সর্বোচ্চ কাজে লাগান। মহামতি হেলেন কেলার উনিশ মাস বয়সে পাকস্থলীয় মস্তিষ্কের এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন, যাতে তিনি চিরদিনের জন্য অন্ধ ও বধির হয়ে যান। একই সাথে অন্ধ ও বধির কোনো বাচ্চার সাথে কমিউনিকেট করার কোনো উপায় ছিল না, তাই তাকে লেখাপড়া করানোর কোনো মাধ্যম খুঁজে পাওয়া যাচ্ছিল না। কেলারের বাবা মা বহু পথ ঘুরে আলেকজান্ডার গ্রাহাম বেলের কাছে যান, যিনি সে সময় বধির বাচ্চাদের নিয়ে কাজ করতেন। পরবর্তীতে অবশ্য মিস্টার বেল টেলিফোন আবিষ্কারক এবং এটিএনটির প্রতিষ্ঠাতা হিসেবেই বেশি খ্যাতি অর্জন করেন। আলেকজান্ডার গ্রাহাম বেলের পরামর্শে কেলারের বাবা মা পার্কিন্স ইনস্টিটিউট ফর the ব্লাইন্ডে যোগাযোগ করেন এবং তারা তাদের প্রতিষ্ঠানের সাবেক এক অন্ধ শিক্ষার্থী বিশ বছর বয়সী অ্যানি সুলিভানকে হেলেন কেলারের শিক্ষিকার দায়িত্ব দেন। অ্যানি সুলিভান ছিলেন হেলেন কেলারের লাইফ লং ফ্রেন্ড এবং তিনি কত অক্লান্ত পরিশ্রম করেছেন কেলারকে বিভিন্ন বস্তুর নাম শেখাতে। সেসব নিয়ে হেলেন কেলার পরবর্তীতে তার বিখ্যাত বই লেখেন লাইট ইন my darkness. অন্ধদের পড়ার পদ্ধতি আয়ত্ত করার পর হেলেন কেলার পার্কিন্স ইনস্টিটিউটে প্রাথমিক শিক্ষা নেন। পরবর্তীতে হার্ভার্ড ইউনিভার্সিটির র্যাডক্লিফ কলেজে ব্যাচেলর অফ আর্টস পরীক্ষায় হেলেন কেলার সর্বোচ্চ মেধাস্থান অর্জন করেন। হেলেন কেলার কারো কথা বলার সময় তার গলায় হাত দিয়ে গলার যে ভাইব্রেশন তা থেকে বুঝতেন সে কি বলছে। একবার এক সাংবাদিক হেলেন কেলারকে জিজ্ঞেস করলেন যে স্রষ্টা আপনাকে দৃষ্টিশক্তি দেননি, শ্রবণ শক্তি দেননি, এ নিয়ে আপনার কি স্রষ্টার নামে কোনো অভিযোগ বা অনুযোগ আছে? হেলেন কেলার তখন বললেন, স্রষ্টা আমাকে এত এত কিছু দিয়েছেন এবং তার জন্য আমি এত কৃতজ্ঞ যে অভিযোগের কথা কখনো চিন্তাতেও আসেনি। পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ প্রভাবশালী একশো মানুষের তালিকায় হেলেন কেলার একজন। এমন মানুষ সম্পর্কে হয়তো শুনেছেন যে কোনো দুর্ঘটনায় অন্ধ বা প্যারালাইজড হয়ে গেছে, কিন্তু ক্ষতিপূরণ হিসেবে কয়েক মিলিয়ন ডলার পেয়েছেন। কিন্তু আপনি নিশ্চয়ই মানুষটার সাথে আপনার লাইফ এক্সচেঞ্জ করতে চাইবেন না। তার মানে আমাদের যা আছে তা কয়েক মিলিয়ন ডলারের চেয়েও অনেক মূল্যবান। আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিবার পরিজন আমাদের জীবনের সেরা উপহার। আমাদের যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ থাকার, তৃপ্ত সন্তুষ্ট থাকার অভ্যাস একজন সফল সুখী মানুষের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। কৃতজ্ঞতা বোধ চর্চার জন্য প্রতিদিন ঘুম থেকে উঠে অন্তত পাঁচটি জিনিসের নাম লিখুন যার জন্য আপনি সত্যি খুব সন্তুষ্ট, কৃতজ্ঞ। প্রাপ্তির হিসাব, কৃতজ্ঞতা বোধের অভ্যাস ইতিবাচক মনোভাব তৈরি করে, আরও কাজ, আরও নতুন নতুন লক্ষ্যমাত্রা অর্জনের প্রেরণা ও আত্মবিশ্বাস যোগায়। জিগ জিগলার খুব চমৎকার বলেছেন, Gratitude is the healthiest of all human emotions. The more you express gratitude for what you have, the more likely you will have even more to express gratitude for. কৃতজ্ঞতা বোধ মানুষের আবেগগুলোর মধ্যে সবচেয়ে স্বাস্থ্যকর। আপনি আপনার প্রাপ্তিগুলো নিয়ে যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, আপনি কৃতজ্ঞতা প্রকাশের মতো আরও অনেক কিছু পাবেন।